Good morning everyone. আজকে এখন বাজে এগারোটা, আমার কোনো কিছুই হয়নি। আর আজকাল মায়ের কথাটা খুব ভীষণ মনে পড়ছে, তার কারণ হলো শরীরটা একদমই ভালো নেই আমার, যার জন্য আর কি। ছোটোবেলায় যখন মায়ের শরীর ভালো থাকতো না তখন কিন্তু আমরা কোনো কাজই করতাম না, মাকেই করতে হতো। আর আজ সেই পরিস্থিতিতে নিজে এসে পড়েছি, প্রচণ্ড পরিমাণে বুকে ব্যথা কিন্তু, বাট রান্না বাড়া করার কাজ তো করতেই হবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। কথা বলতে পারছি না, বুক বুকে আর পিঠে মিলে কেন জানি না ব্যথা হচ্ছে। গ্যাস কিন্তু আমার হয়নি, জানি না কিন্তু কেন। তো এই যে আজ বানাবো পনির পাতুরি, যার জন্য এখানে পনিরটা খুলে রেখে দিয়েছি বের করে ডিবি থেকে। এই যে, আর আমাদের এখানে যেহেতু বড় পনিরগুলো পাওয়া যায় না, আমরা এখানে ডিবি পনিরগুলো ইউজ করি। আর এই যে এখানে দেখো সর্ষে আছে, এখানে রয়েছে পোস্ত। তো চলো বানানো যাক। লাস্ট ডে যে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম ওইটাতে শুধু দেখিয়েছিলাম বানানোর পর, তো আজকে প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ওই দিন বানিয়েছিলাম। ওই দিনও বানিয়েছি আমি ইউটিউব ভিডিও দেখে, আজকেও বানাচ্ছি ইউটিউব ভিডিও দেখে। তো আজকেরটা কেমন বানাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভালো হলেও শেয়ার করবো আর খারাপ হলে তো অবশ্যই শেয়ার করবো যে ভালো হয়নি আজকে। তো চলো বানানো যাক। তার আগে সবজিওয়ালা দাদা এসেছিল, সবজি নিয়ে নিয়েছি। এই যে এই যে তো তখন কিন্তু আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, যার জন্য ও মা। এই যে তো কি কি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। এখানে রয়েছে টমেটো হাফ কেজি, আজকে না সবজির প্রাইসটা একটু বেশি ছিল। আর এখানে নিয়েছি একটা পেঁপে, আমার মেয়ে বলেছে এটা কিন্তু খুব পাকা নয়, কাঁচা, আর দুদিন রেখে দিলে পেকে যাবে, বাট নিয়ে নিয়েছে। এটার দাম নিয়েছে আশি টাকা, ভাবতে পারো। ওই দিন এটা পঞ্চাশ টাকা ছিল, আজকে এটা আশি টাকা নিয়েছে। আর তার সঙ্গে নিয়েছি এই ধরনের শসা এক কেজি। তারপর সব থেকে ফেভারিট যেটা যেটা ওইটা হলো এই যে কামরাঙ্গা মরিচ, বোম্বে মরিচ যেটাই বলতে পারো। আমাদের এখানে যেটাকে কামরাঙ্গা মরিচ বলে, তোমাদের এখানে কি বলে অবশ্যই কমেন্টে জানিও। অনেক কটা নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি এই যে আমার মেয়ে বলছে মোমো খাবে, তো যার জন্য ওর জন্য একটা বাঁধাকপি নিয়েছি, ওই বানাবে। তো ও যদি বানায় তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো আজকে রান্নাটা স্টার্ট করা যাক।
সরি টু সে, কিন্তু আমাদের প্ল্যানটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা পাতুরি নয় ভাপা বানাচ্ছি। তো দেখো এখানে ভাপা বানানোর জন্য যা যা চাই সব কিছু আমি নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর মিক্সিতে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আসলে অ্যাকচুয়ালি কারণটা কি হয়েছে জানো তো, মেয়ে যে কলা পাতাগুলো নিয়ে এসেছিলো তো ওগুলো মানে ধুতে গিয়ে ওই ধুতেছিল মাম্মি আমি ধুবো আমি ধুবো বলে, তো মানে ফাটিয়ে দিয়েছে আর কি। তো এগুলো দিয়ে তো আর ভাপা বানানো যাবে না, এখন মশলাটা বেরিয়ে যাবে, সরি পাতুরি বানানো যাবে না, বেরিয়ে যাবে আর কি। তো যার জন্য ভাবলাম যে যাই হোক ভাপাটা বানিয়ে নিই, যেহেতু মশলা টশলা সব করা হয়ে গেছে। তো এখানে দেখো এবারে সব কিছু রেডি করে ঢেলে নিচ্ছি ভাপানোর জন্য। এবারে পনিরটা ঢেলে আর ব্যাস ওই কুড়ি মিনিটের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে আমাদের ভাপা রেডি।
আর তারপর দেখো আজকে আবার গিয়ে মেয়ে কলা পাতা নিয়ে এসেছে। এখন আমরা আজকে স্পেশাল খাবার খাবো কলা পাতাতে, অনেক দিন পর বলতে পারো, অনেক দিন পর না, অনেক বছর পর খাবো কলা পাতাতে। লাস্ট মেবি দু তিন বছর আগে একবার মানে খেয়েছিলাম কলা পাতাতে, আর আজকে আমরা আবার খাবো। তো সবাই মিলে এখানে আমরা ভীষণ আনন্দ করছিলাম, আর আমার হেল্পিং হ্যান্ড দিদিও ভীষণ মজা করছিল আমার সঙ্গে, প্লাস উনি আমাকে ভিডিওটা করে দিচ্ছিল, কি সুন্দরভাবে কথা বলছিল, যদি তোমাদেরকে শোনাতে পারতাম আর কি। আর এই যে কলাপাতায় খাবারগুলো বেড়ে কি ভালো লাগছে না দেখতে। তো আজকের মেনুতে ছিল ভাত, পাঁপড়, ডাল, ভাপা, তার সঙ্গে পকোড়া, আর ছিল স্যালাড, ব্যাস এইটুকুনিই ছিল।
হ্যাঁ, মঙ্গলাচরণ।
এবার সন্ধ্যার সময় সারাদিনও আমি কোনো ভিডিও করিনি, সন্ধ্যার সময় কী খাবো কী খাবো ভেবে আমার মেয়েকে বললাম যা চিপস কুরকুরি যা পাস দোকানে সব কিছু নিয়ে চলে আয়। আর এগুলোকে দেখো সব কিছুকে বাটিতে ঢেলে তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর টমেটো সব কিছু কেটে একসঙ্গে মিক্স করে মরিচ হলদি দিয়ে সব কিছু, হলদি তো না সরি, সব কিছু দিয়ে মিক্স করে খেয়েছি, বেশ ভালো লেগেছে ঝাল ঝাল করে। তো চলো আজকের মিনি ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। Tata, bye bye.